হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আবারও চলে আসছি আপনাদের জন্য কিছু প্রোডাক্ট নিয়ে। শুধু স্যামসাং এর কিছু ডিভাইস আছে, তো আলহামদুলিল্লাহ বেশ কিছু কালেকশন আছে। তো আজকের দামটা একটু মোটামুটি ভালো রাখার চেষ্টা করব, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর আপনারা অনেকেই কমেন্ট বক্সে লেখেন যে অনেক কমেন্ট লেখেন, আসলে ভাই বাস্তবতার সাথে মিলাই দেখবেন যে দামগুলা কেমন কি হয়, কারণ এগুলো আনঅফিসিয়াল প্রোডাক্ট একটু কম বেশি হতে পারে। তার জন্য এত খারাপ কমেন্ট করেন যে মানে আপনার ব্যক্তিত্ব পরিচয়টা হয়ে যায় যে খারাপ কমেন্ট করলে কেমন দেখায়। তো আশা করি আপনারা এই ধরনের কমেন্টের থেকে বিরত থাকবেন। আপনার যদি একান্ত কোনো ফোনের প্রয়োজন হয়, আপনার প্রয়োজন আমাকে কল দিতে পারেন, আমার সাধ্য থাকলে আপনাকে একটু কমাই দিব। আর একটা ফোন এমন দিন না যে ভাই পাঁচ দশ হাজার টাকা লাভ করবো, এমন সময় নাই। এখন এক হাজার পাঁচশো লাভ করতে মানে কম্পিটিশন বাজার, এটা আপনারা তো বুঝেন যে আপনারা ঘরে বসে থেকে আপনারা ভিডিওগুলো দেখতেছেন। যমুনার মতো মার্কেটে সাড়ে চারশো প্লাস দোকান আছে, এখানে যে পরিমাণের কম্পিটিশন হয় আপনারা সরাসরি আসলে বুঝতে পারবেন। তো এই বাজারে টিকে থাকাটাই হচ্ছে সর্বোচ্চ বড় লড়াই। তা আপনারা অবশ্যই ভালো কমেন্ট করবেন, তাহলে আমরা হয়তো আপনাদের জন্য আরো নতুন নতুন কিছু প্রোডাক্ট বা দাম কমিয়ে আনার চেষ্টা করব। দাম বাড়লে কি করবেন ভাই, কিছু করার থাকে না। তো আমরা আজকে শুধু স্যামসাং এর প্রোডাক্ট দেখাবো, যারা স্যামসাং পছন্দ করেন তাদের জন্য। আর দেশ দূরান্ত থেকে অনেকে ভিডিও দেখে, দেশের বাইরে থেকে, তাদেরকে আন্তরিক ধন্যবাদ। আর অনেকে অনলাইনে অর্ডার করতে চান, আপনারা দুই হাজার চল্লিশ টাকা বিকাশে অ্যাডভান্স দিলে হবে, বাকি টাকা আপনারা কুরিয়ারে পেমেন্ট করে নিতে পারেন। আর এক বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে, দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন প্রতিটা প্রোডাক্টের ইনশাআল্লাহ। আর আমরা আজকে আমাদের এই ডান পাশ থেকে ভিডিওগুলো দেখাবো, প্রোডাক্টগুলো আপনারা এই পাশ থেকে দেখতে পারবেন। ফার্স্টে আমি আপনাদেরকে স্যামসাং এর এ ফিফটি থ্রি একটা সেট দেখাবো। তো আশা করি ফার্স্টে বলছিলাম যে একটা ভালো একটা প্রাইস দিব আপনাদেরকে। এই যে এ ফিফটি থ্রি, এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, দুইটা কালার, তিনটা কালার আছে, হোয়াইট কালার, এই যে ব্লু কালার, ব্ল্যাক কালার, আর হোয়াইট কালার একটা একটা দোকানে আছে আমার একটা শপে। তো এ ক্লাস কন্ডিশন আছে, আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারেন, খুবই সুন্দর দামে রাখবো। এটা বিশ হাজার নয়শো টাকা রাখবো, মাত্র বিশ হাজার নয়শো টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। স্যামসাং এ ফিফটি থ্রি ছয় জিবি একশো আঠাশ জিবি, আশা করি আপনাদের সবারই পছন্দ হবে, বেস্ট লেভেলের প্রোডাক্ট এবং এ ক্লাস কন্ডিশন। এরপর হচ্ছে কি আপনি দেখাবো Samsung S twenty one F E. এই প্রোডাক্টটা নিয়ে অনেকেই অনেক কিছু বলতেছেন, একেবারে কম রেঞ্জে দিয়ে দিব। এস টোয়েন্টি ওয়ান এফই আট জিবি একশো আঠাশ জিবি ফাইভ জি ভেরিয়েন্ট যেটা এস টোয়েন্টি ওয়ান এফই আপনারা যে যাচাই করেন না, এটা হলো ছয় জিবিটা, সরি এটা হলো ছয় জিবিটা, অনেকে যাচাই করেন না, এটার দাম রাখতেছি মাত্র চব্বিশ হাজার টাকা, মাত্র চব্বিশ হাজার টাকা এস টোয়েন্টি ওয়ান এফই ছয় একশো আঠাশ। এরপর হচ্ছে দেখাবো স্যামসাং এফ সিক্সটি টু, মানে এফ বাষট্টি, সাত হাজার এমপিয়ার ব্যাটারি, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে এই প্রোডাক্টটা আপনাদেরকে দিতে পারবো।
এফ বাষট্টি
শুধু ডিভাইস এটা পেয়ে যাবেন মাত্র ষোলো হাজার টাকা হলে নিতে পারবেন, শুধু ডিভাইস মাত্র ষোলো হাজার টাকায়, সাত হাজার এমপিয়ার ব্যাটারি, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, এফ বাষট্টি। তারপর দেখা হচ্ছে কি Samsung S twenty one plus, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, কন্ডিশনগুলো দেখাই দিই। এস টোয়েন্টি ওয়ান প্লাস দুশো ছাপ্পান্ন G B storage, fully fresh condition আছে, এগুলো নিতে পারবেন দুশো ছাপ্পান্ন জিবি চৌত্রিশ হাজার টাকা, মাত্র চৌত্রিশ হাজার টাকা হলে নিতে পারবেন এস টোয়েন্টি ওয়ান দুশো ছাপ্পান্ন জিবি। যারা হচ্ছে ব্লগিং ভিডিও করতে চান, ভালো ক্যামেরা চান, তাহলে আপনারা এই ফোনটা নিতে পারেন, ভালো চার্জেবল ব্যাকআপ থাকবে, মাত্র চৌত্রিশ হাজার টাকায় এস টোয়েন্টি ওয়ান প্লাস দুশো ছাপ্পান্ন জিবি। এরপর হচ্ছে কি আপনার এস টোয়েন্টি ওয়ান এফই দুশো ছাপ্পান্ন জিবি। এই যে এস টোয়েন্টি ওয়ানের ব্যাপারে কথা বলতেছিলাম, আপনারা যাচাই বাছাই না করে হুদাই একটা কমেন্ট করে বসে থাকেন। এই যে S twenty one F E physical dual SIM দুশো ছাপ্পান্ন জিবি, বক্স আছে, ফাইভ জি যেটা, এটার মধ্যে একটা হয় ফোর জি, তো ফাইভ জিটার দাম তো অবশ্যই যে কোনো ফোনের থেকে ফোর জি থেকে চার পাঁচ হাজার টাকা দাম থাকে বেশি। আর এটা আজকে একটা স্পেশাল রেট থাকবে মাত্র একত্রিশ হাজার টাকা, দুশো ছাপ্পান্ন জিবি মাত্র একত্রিশ হাজার টাকা হইলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে নিতে পারবেন। এস টোয়েন্টি ওয়ান এফই দুশো ছাপ্পান্ন জিবি ভায়োলেট কালার, এক পিস প্রোডাক্ট আছে, বক্স আট একশো আঠাশ ফিজিক্যাল ডুয়েল সিম। এরপরে দেখাবো যে এস টোয়েন্টি ওয়ান এফই আট একশো আঠাশ double SIM physical dual SIM আর বক্স সহ পেয়ে যাবেন মাত্র ছাব্বিশ হাজার টাকায়, মাত্র ছাব্বিশ হাজার টাকায় এস টোয়েন্টি ওয়ান এফই আট একশো আঠাশ বক্স সহ ছাব্বিশ হাজার টাকা, হালকা একটু কাভারের দাগ আছে এর জন্য। তারপর দেখাবো হচ্ছে স্যামসাং এ পঁচিশ দুই হাজার চব্বিশের hundred percent A class condition, কোনো ধরনের ডেন্ট বা স্ক্র্যাচ নাই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে, সাইড ফিঙ্গারপ্রিন্ট, চারটা তিনটা ক্যামেরা ইউজ করা আছে, অনেক ভালো ফোন, রাফ এন্ড টাফ ইউজ করে নিতে পারেন। তো এটার দাম রাখতেছি বক্স সহ আছে, এটা বক্স আছে, দাম হচ্ছে গিয়ে আপনার পঁচিশ হাজার পাঁচশো টাকা। এর আগে ছাব্বিশ হাজার পাঁচশো দিলাম, আজকে পঁচিশ হাজার পাঁচশো টাকায় দিয়ে দিচ্ছে। আশা করি আপনাদের আজকের ফোনের দামগুলো মোটামুটি পছন্দ হবে। এরপর দেখা যাচ্ছে এস টোয়েন্টি ওয়ান প্লাস এর একশো আড়াই জিবি, এই একটা প্রোডাক্ট সম্পূর্ণ কন্ডিশন আছে, এ ক্লাস কন্ডিশন। এই যে ডিসপ্লে এর একটু সমস্যা, অনেকের হয়তো বাজেট কম আছে, তো আপনারা এটা নিতে পারেন, কারণ এটা চৌত্রিশ হাজার টাকার প্রোডাক্ট মাত্র আমরা দিতেছি মাত্র পঁচিশ হাজার টাকায়, শুধু একটু স্পটের জন্য মাত্র পঁচিশ হাজার টাকা এস টোয়েন্টি ওয়ান প্লাস একশো আঠাশ জিবি এটা নিতে পারবেন, দুটা সিমের সুবিধা আছে, মাত্র পঁচিশ হাজার টাকায়। তারপর দেখা হচ্ছে গিয়ে Samsung S ten, S ten অনেকগুলো আছে, তো এস টেন ভালো একটা প্রাইস থাকবে এস টেন এর জন্য। এস টেন হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি সিঙ্গেল সিম, দাম হচ্ছে উনিশ হাজার পাঁচশো, একেবারে রিজনেবল প্রাইস। যারা ছোট ফোন চাচ্ছেন, যে একটা ভালো handy rough and tough use নিতে চান, ভালো ক্যামেরা চান, ব্লগিং ভিডিও করতে চান, তাহলে আপনারা এই প্রোডাক্টটা নিতে পারেন। যারা হচ্ছে নর্মাল ইউজার আছেন তারা এই প্রোডাক্টটা নিতে পারেন। আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। ভালো প্রাইস উনিশ হাজার পাঁচশো টাকায় এস টেন। এটার মধ্যে আবার ডুয়েল সিম আছে, একটা ডুয়েল সিম যেটা আছে ফিজিক্যাল ডুয়েল সিম, এই যে এই প্রোডাক্টটা, এই যে এটা এটা হচ্ছে পেয়ে যাবেন তেইশ হাজার পাঁচশো টাকায় বক্স সহ, তেইশ হাজার পাঁচশো টাকা এস টেন বক্স পেয়ে যাবেন।
এই যে এই যে এই যে এটা এটা
এরপরে দেখা হচ্ছে স্যামসাং এ ফিফটি টু, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, আট জিবি একশো আঠাশ জিবি, কন্ডিশনটা অনেকটাই ভালো আছে। ধরেন আপনার মিন কন্ডিশন আছে, এই আট জিবি একশো আঠাশ জিবি বক্স সহ। আর এ ফিফটি টু তো জানেন যে ফিঙ্গারপ্রিন্ট ডিসপ্লে তো হয়, খুবই সুন্দর। ভালো ক্যামেরার জন্য চান বা আপনারা যদি গেমও খেলতে চান তাহলে এই প্রোডাক্টটা নিতে পারেন মাত্র আঠারো হাজার টাকায়। এ ফিফটি টু আট জিবি একশো আঠাশ জিবি বক্স চার্জার সহ মাত্র আঠারো হাজার টাকা হলে এই প্রোডাক্টটা আপনাদের কাছে নিতে পারবেন। এরপর দেখাবো Samsung A fifty one five G, যেটা A fifty one five G খুবই সুন্দর।
A fifty one
আর যে কন্ডিশন দেখেন সুপার মিন কন্ডিশন, একটা হলো ফোর জি হয়, একটা হলো ফাইভ জি। ফাইভ জি যেটা, এটা হচ্ছে কি আপনার মেটাল বডি সহ খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এটা দাম রাখতেছি হচ্ছে কি ছয় জিবি একশো আঠাশ জিবি সুপার আমোলেড ডিসপ্লে সতেরো হাজার পাঁচশো টাকা, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন। এরপর হচ্ছে গিয়ে এস টোয়েন্টি প্লাস, অনেকে চাচ্ছেন এস টোয়েন্টি প্লাস আট জিবি একশো আঠাশ জিবি, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। তো বড় ডিসপ্লের মধ্যে যারা হচ্ছে ভালো ক্যামেরা চাচ্ছেন তাহলে আপনারা এই প্রোডাক্টটা নিতে পারেন। এটার দাম হচ্ছে মাত্র চব্বিশ হাজার টাকায়, মাত্র চব্বিশ হাজার টাকা এস টোয়েন্টি প্লাস। আজকে এটা কিন্তু ডুয়েল সিম, আট একশো আঠাশ, এটা কিন্তু dual SIM, physical dual SIM, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। আপনার মাত্র চব্বিশ হাজার টাকা এস টোয়েন্টি প্লাস পেয়ে যাচ্ছেন। এরপর হচ্ছে কি আপনার এস টোয়েন্টি, এটা ছোট ভাই যারা ছোট হ্যান্ডি রাফ এন্ড টাফ কত নিতে চাচ্ছেন, ভালো একটা প্রোডাক্ট, আট একশো আঠাইশ ইসিম সহ, ইসিম সহ আজকে স্পেশাল একটা ভালো রেট, আজকে রেট থাকবে হচ্ছে মাত্র একুশ হাজার পাঁচশো টাকা S twenty.
Colour available আছে।
এস টোয়েন্টি আট একশো আঠাইশ দুই সিমে যেটা মাত্র একুশ হাজার টাকায়। আর যেটা হচ্ছে বারো জিবি একশো আঠাশ জিবি, এটা হচ্ছে কি আপনার বাইশ হাজার পাঁচশো টাকায়। বারো একশো আঠাশ যেটা সিঙ্গেল সিম মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা হইলে এই প্রোডাক্টটা নিতে পারবেন এস টোয়েন্টি। এরপর দেখাবো হচ্ছে Samsung seventy one, A seventy one, কন্ডিশনটা দেখেন, ইউজ ফোন একটু আগের হলেও অনেক ভালো, AMOLED display, in display fingerprint, আট জিবি একশো আঠাশ জিবি, দাম হচ্ছে হলো ষোলো হাজার পাঁচশো টাকা, মাত্র ষোলো হাজার পাঁচশো। এরপর হচ্ছে গিয়ে দেখাবো স্যামসাং এর A thirty one, box charger সম্পূর্ণ সবকিছু আছে, এটা দাম হচ্ছে হলো আপনার চোদ্দ হাজার পাঁচশো টাকা, মাত্র চোদ্দ হাজার পাঁচশো, ছয় জিবি একশো আঠাশ G B physical dual SIM box charger সহ। আবার এটার মধ্যে একটা আছে বক্স ছাড়া, যদি ওটা থাকে আর হয়তো সেল হয়ে যেতে পারে, বক্স ছাড়া হলে আপনার তেরো হাজার পাঁচশো টাকা। এরপরে দেখা হচ্ছে হলো আপনার এই যে M fifty one আট জিবি একশো আঠাশ G B, M fifty three sorry M fifty three আট জিবি একশো আঠাশ জিবি অরিজিনাল প্রোডাক্ট, অথেন্টিক, কোনো খোলা বিডিং নাই, খুব সুন্দর প্রোডাক্ট, এটা নিতে পারেন।
M fifty three, M fifty three, M হ্যাঁ M fifty
দাম হচ্ছে হলো মাত্র বিশ হাজার পাঁচশো, আট জিবি একশো আঠাশ জিবি বিশ হাজার পাঁচশো টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারেন। তারপরে দেখা যাচ্ছে কি আপনার S twenty A eighty two, এই যে এ এইটি টু ছয় ছয় জিবি একশো আঠাশ জিবি স্ন্যাপড্রাগনের প্রসেসর আটশো পঞ্চান্ন প্লাস ফাইভ জি ফোন, বড় স্ক্রিনের মধ্যে যারা হচ্ছে বড় ডিসপ্লের মধ্যে চাচ্ছেন যে এ ক্লাস কন্ডিশন, তাহলে এটা নিতে পারেন।
A eighty two,
এটা ছিল বাইশ হাজার পাঁচশো টাকা, আজকে হচ্ছে বাইশ হাজার টাকা হলে নিতে পারবেন। আশা করি আপনাদের আজকে রেটগুলো মোটামুটি একটা ভালো পছন্দ হবে।
A thirty one,
এরপরে এ থার্টি ওয়ান যেটা বক্সারের কথা বলছিলাম তেরো হাজার পাঁচশো টাকা এটা। এরপর হচ্ছে কি আপনার স্যামসাং এর A twenty three five G, আট জিবি একশো আঠাশ জিবি। কন্ডিশনটা দেখেন, লুক লাইক একদম পুরো ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, এক পিস প্রোডাক্ট। এটা দাম রাখতেছি হচ্ছে মাত্র ষোলো হাজার টাকা হলে নিতে পারবেন, মাত্র ষোলো। এর আগের ভিডিওতে ষোলো হাজার পাঁচশো দিলাম, মাত্র ষোলো হাজার টাকা হলে নিতে পারবেন।
এ ফিফটি ফোর ছয় জিবি একশো ছয় একশো আঠাশ।
এরপর হচ্ছে এ ফিফটি ফোর ছয় একশো আঠাশ, এটা কি দুইটা সিম?
হুম হ্যাঁ দুইটা আছে।
দুই সিম। আচ্ছা, আশরাফ ভাই বলছে দুই সিম। এটা দাম কত কন আজকে আপনি কয়ে দেন। আশরাফ ভাই বলবে আজকে
এটার দাম এটার দাম পড়বে আঠাশ হাজার পাঁচশো টাকা।
আড়াইশ হাজার পাঁচশো। আচ্ছা দান, আমি আশরাফ ভাইয়ের উপর দিয়ে এক টাকা টাকা দিলাম, এক হাজার টাকা ডিসকাউন্ট, তাইলে হচ্ছে কি আপনার সাতাইশ হাজার পাঁচশো।
হ্যাঁ আঠাশ হাজার পাঁচশো টাকা। ভাই এক হাজার ডিসকাউন্ট হলে লস হয়ে যাবে তো।
আজকে বলছি ভিডিওতে একটু কম দেওয়ার জন্য, একেবারে এ ক্লাস কন্ডিশন, একটা চুল পরিমাণ স্ক্র্যাচ নাই, দাগ নাই।
হুম
এটা হচ্ছে এ চুয়ান্ন, ছয় জিবি একশো আঠাশ জিবি, দুইটা সিমের ফ্যাসিলিটি আছে, একটা ফিজিক্যাল একটা ই সিম।
এ ফিফটি ফোর হুম আট দুইশো ছাপ্পান্ন
এরপরও এ ফিফটি ফোর এর আরো একটা হচ্ছে দুইশো ছাপ্পান্ন জিবি, একেবারে দুইশো ছাপ্পান্ন জিবি। এটা হচ্ছে ফিজিক্যাল ডুয়েল সিম, এটা মেড হচ্ছে ইন্ডিয়ার। আর এটাও দেখেন একেবারে সুপার মিন কন্ডিশন, একটা চুল পরিমাণ স্পট নাই, দাগ নাই। যদি বক্স থাকতো তাহলে ইনটেক করে আমরা বিক্রি করতাম, এরকম কন্ডিশন এটা। এটা দাম রাখতেছি হচ্ছে লোকে আপনার মাত্র একত্রিশ হাজার টাকা, আর দুইশো ছাপ্পান্ন ফিজিক্যাল ডুয়েল সিম মাত্র একত্রিশ হাজার টাকা হলে নিতে পারবেন।
এ থার্টি ফোর বক্স
এরপর হচ্ছে এ থার্টি ফোর বক্স সহ, একবার কন্ডিশন গুলো দেখেন, এ ক্লাস কন্ডিশন আছে, কোনো ধরনের দাগ বা স্ক্র্যাচ নাই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে। তো এটার দাম রাখবো আজকে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায় বক্স সহ এ টোয়েন্টি ফোর, মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায়, আট জিবি একশো আঠাশ জিবি। এরপরে দেখা হচ্ছে S twenty F E, S twenty F E খুবই সুন্দর প্রোডাক্ট, এটাও বক্স চার্জার সহ আট জিবি একশো আঠাশ জিবি, খুবই বেস্ট একটা প্রাইস দেবো ইনশাল্লাহ আজকে।
F E,
এস টোয়েন্টি এফই রাখতেছি মাত্র বাইশ হাজার টাকায় বক্স সহ চার্জার সহ এস টোয়েন্টি এফই। কন্ডিশন দেখেন, এ ক্লাস কন্ডিশন, খুবই সুন্দর, তা আশা করি আপনাদের সবারই পছন্দ হবে।
তারপর S twenty two
এরপর হচ্ছে লোকে আপনার এই S twenty two, খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
S twenty two
এই যে এস টোয়েন্টি টু, এই যেটা আজকে এস টোয়েন্টি টুর তিনটা ভেরিয়েন্ট আছে। এস টোয়েন্টি টু আট জিবি একশো আঠাশ জিবি, যেটা হচ্ছে দুই সিম, এটার দাম রাখতেছি হচ্ছে সাঁইত্রিশ হাজার টাকা। এস টোয়েন্টি টু যেটা হচ্ছে আট একশো আঠাশ দুশো ছাপ্পান্ন জিবি, দাম রাখতেছি সাঁইত্রিশ হাজার টাকা হলে প্রোডাক্টটা নিতে পারেন, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে।
S twenty two দুইশো ছাপ্পান্ন
এরপর হচ্ছে এস টোয়েন্টি টু দুশো ছাপ্পান্ন জিবি, এই যে দেখেন এস টোয়েন্টি টু দুশো ছাপ্পান্ন জিবি, একদম পুরা এ ক্লাস কন্ডিশন আছে, কোনো ধরনের ড্রেন বা স্ক্র্যাচ নাই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে। এটা দাম হচ্ছে মাত্র আজকে দাম হলো পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় এস টোয়েন্টি টু দুশো ছাপ্পান্ন জিবি সিঙ্গেল সিম, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, কালার অ্যাভেলেবেল আছে। এরপরে দেখা হচ্ছে কি আপনার S twenty three আছে।
S twenty three
এস টোয়েন্টি থ্রি হচ্ছে গিয়ে আপনার দুইশো ছাপ্পান্ন জিবি ফিজিক্যাল ডুয়েল সিম। আপনাদের একেবারে দেখেন কন্ডিশন গুলো, কোনো ধরনের ড্রেন বা স্ক্র্যাচ নাই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে। এটার দাম রাখতেছি হচ্ছে গিয়ে আপনার চুয়ান্ন হাজার টাকা, মাত্র চুয়ান্ন হাজার টাকা, আরো পাঁচশো কম, মানে আপনার হচ্ছে তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা, একবারে সীমিত সময়ের জন্য। আর এক পিস প্রোডাক্ট আছে, যে আগে নিতে যাবেন মাত্র তিপ্পান্ন হাজার পাঁচশো টাকায়।
A fifteen, A fifteen,
এরপর হচ্ছে গিয়ে আপনার এ পনেরো, এ পনেরো দুই হাজার চব্বিশের একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন, এক পিস প্রোডাক্ট আছে এ পনেরো, আট জিবি একশো আঠাশ G B, rough and tough use করার জন্য নিতে পারেন। এটা দাম রাখতেছি হচ্ছে গিয়ে মাত্র আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারবেন, আট জিবি একশো আঠাশ জিবি, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। লং টাইম যারা ইউজ করতেছেন, অনেক ভালো ফোন চান যে মিড বাজেটের মধ্যে অফিসিয়াল পারপাস বা বাসাতে অনেক ধরনের মানে রাফ এন্ড টাফ ইউজ করতে চান, তাহলে এই প্রোডাক্ট নিতে পারেন মাত্র আঠারো হাজার টাকায়। তারপর হচ্ছে গিয়ে আপনার স্যামসাং এর জেড ফ্লিপ ফোর যেটা, এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন বলা চলে।
তারপর flip four,
এই যেটা দেখেন কাছ থেকে দেখা দিচ্ছি, কোনো ধরনের ড্রেন বা স্ক্র্যাচ আছে কিনা দেখে নেন ভালো করে। এটা হচ্ছে গিয়ে আপনার আট জিবি একশো আঠাশ জিবি, দুটা সিমের সুবিধা আছে। এটা দাম রাখতেছি হচ্ছে গিয়ে আপনার অফার প্রাইস মাত্র সাঁইত্রিশ হাজার টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপর হচ্ছে গিয়ে আপনার S twenty one ultra, এক পিস প্রোডাক্ট চলে আসছে আবার।
S twenty one ultra,
এটা হচ্ছে গিয়ে আপনার দুশো ছাপ্পান্ন G B S twenty one ultra physical dual SIM, physical dual SIM দুশো ছাপ্পান্ন জিবি এক পিস প্রোডাক্ট পেয়েছি। এই যে দেখেন কন্ডিশন দেখাই দিচ্ছি একদম কাছ থেকে, দেখেন কোনো খোলা বেডিং নাই। দুশো ছাপ্পান্ন ফিজিক্যাল ডুয়েল সিম, দাম রাখতেছি মাত্র মাত্র রাখতেছি হচ্ছে গিয়ে পঁয়তাল্লিশ হাজার টাকা। পঁয়তাল্লিশ হাজার টাকা হলে এস টোয়েন্টি ওয়ান আলট্রা পেয়ে যাবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, ফিজিক্যাল ডুয়েল সিম দুশো ছাপ্পান্ন জিবি।
Note twenty ultra,
এরপর হচ্ছে গিয়ে নোট টোয়েন্টি আলট্রা বারো দুশো ছাপ্পান্ন, নোট টোয়েন্টি আলট্রা বারো দুশো ছাপ্পান্ন এ ক্লাস কন্ডিশন আছে, কোনো ধরনের ড্রেন বা স্ক্র্যাচ নাই। এটা দাম রাখতেছি হচ্ছে গিয়ে মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। এর আগে চৌচল্লিশ পাঁচ ছিল, পঁয়তাল্লিশ পাঁচ ছিল, ছেচল্লিশ পাঁচ ছিল, আজকের এটা হচ্ছে তেতাল্লিশ হাজার পাঁচশো। এই যে একেবারে সুপার কন্ডিশন, কোনো ড্রেন বা স্ক্র্যাচ নাই, অরিজিনাল ডোকোমো ভেরিয়েন্টের জাপানের স্ন্যাপড্রাগনের প্রসেসর। এটা কিন্তু একজাইনোস হয় স্ন্যাপড্রাগন হয়, এটা কিন্তু Snapdragon.
S twenty two ultra,
যার ভাই S twenty two ultra original U S এর ভেরিয়েন্টের, এই যে ইউএস এর ইউএস এর ভেরিয়েন্টের কন্ডিশন দেখেন, কোনো ধরনের ড্রেন বা স্ক্র্যাচ নাই, সম্পূর্ণ সুপার মিন কন্ডিশন আছে। তো যারা অবশ্যই এই প্রোডাক্টটা নিতে চান এস টোয়েন্টি টু আলট্রা বারো দুশো ছাপ্পান্ন, এটা হচ্ছে গিয়ে আপনার মাত্র ষাট হাজার টাকা, মাত্র ষাট হাজার টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপর দেখা হচ্ছে গিয়ে জেড ফোর থ্রি যেটা, জেড ফোর থ্রি যেটা, তো এই প্রোডাক্টটা আমরা আপনাদের জন্য মাত্র রাখবো হচ্ছে আঠাইশ হাজার টাকায়, মাত্র আঠাইশ হাজার টাকা হলে নিতে পারবেন। এটার উপর স্ক্রিন হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, ভিতর স্ক্রিনে একটু সমস্যা আছে, এর জন্য আমরা কম দামে দিয়ে দিচ্ছি। যদি আপনার এই প্রোডাক্টটা সম্পূর্ণ ঠিকঠাক থাকতো তাহলে মিনিমাম আপনার লাগতো হচ্ছে গিয়ে ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা, তো আমরা মাত্র আঠাইশ হাজার টাকা দিচ্ছি। যদি আপনি ধরেন অনেকে আছে বাজেট কম থাকে তাহলে আপনারা এই প্রোডাক্টটা নিতে পারেন, কারণ আপনার উপরের স্ক্রিন দিয়ে সব কাজ চলে। ভিতর দিয়ে চাইলে আপনি ভিতর থেকে ইউটিউব ইউটিউব সব চালাতে পারবেন, ফেসবুক অল এভরিথিং চালাতে পারবেন। এটা হলো এক পাশ কাজ করে না, আরেক পাশ কাজ করে। এই যে দেখেন এই পাশে সম্পূর্ণ কাজ করে, এই পাশটা কাজ করে না। তো এখান থেকে আপনি এইভাবে ঘুরে আপনি সব ইউজ করতে পারবেন, ক্যামেরা ইউজ করতে পারবেন, রাফ এন্ড টাফ সবকিছু করতে পারবেন। এই যে দেখেন ক্যামেরা মান সব সবকিছু আছে, সব কাজ করতে পারবেন, আপনি ছবি উঠাতে পারবেন, এ টু জেড সব আছে। আপনার ভিতর থেকে সম্পূর্ণ সব কাজ করতে পারবেন। মাত্র আঠাইশ হাজার টাকা হইলে এই প্রোডাক্টটা নিতে পারবেন। এক পিস প্রোডাক্ট আছে, যা যে আগে অর্ডার করবেন তাকেই দিব, কিন্তু এটা পরবর্তী চাইলেও আপনি পাবেন না, কারণ এগুলো অ্যাভেলেবল আসে না।
S twenty three ultra,
এরপর হচ্ছে গিয়ে hundred percent mint condition, hundred percent mint condition S twenty three ultra. এই যে S twenty three ultra hundred percent mint condition, পাঁচশো বারো জিবি দুই সিম, পাঁচশো বারো জিবি দুই সিম, একটা ফিজিক্যাল একটা ই সিম শো আছে। একেবারে আমি কাছ থেকে দেখাই দেই, একেবারে কাছ থেকে দেখাই দেই, কোনো ধরনের ড্রেন বা স্ক্র্যাচ, কোনো ফাঁকা বা কোনো কিছু নাই। পাঁচশো বারো জিবি, যারা অবশ্যই নিতে আগ্রহী, যারা ভালো ভিডিও চাচ্ছেন করবেন বা আপনারা পেজ চালাবেন, তাহলে এই প্রোডাক্টটা নিতে পারেন। এস টোয়েন্টি থ্রি আলট্রা তো আসলে নতুন করে বলার কিছু নাই। এই যে মাসুম বাচ্চা এখন আবিয়াতা, এই যে দেন চক চক বিয়ার লেগে ঘুরতেছে, পাইতেছে না মাইয়া। আপনারা যারা অবশ্যই পাত্র চান যে ভালো একটা পাত্র, এই যে ওনারা নিয়ে বিয়া করাইতে পারেন, ঠিক আছে। এই যে এইরকম কন্ডিশনের ফোনটা যদি আপনারা নিতে চান তাহলে হচ্ছে ছিয়াশি হাজার টাকা রাখবো, আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে, বক্স সহ কেবল সহ পেয়ে যাবেন, একবারে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। তারপরে দেখা হচ্ছে যে S twenty two ultra intact box, এই যে ইনটেক সিল করা বক্স।
S twenty two ultra.
অল্প কিছু প্রোডাক্ট পেয়েছিলাম, অলরেডি সব প্রোডাক্ট সেল হয়ে গেছে, আর এক পিস প্রোডাক্ট আছে টোয়েন্টি টু আলট্রা বারো দুশো ছাপ্পান্ন, বারো দুশো ছাপ্পান্ন, এটা স্পেশাল রেট হচ্ছে চৌষট্টি হাজার টাকা, বারো দুশো ছাপ্পান্ন অরিজিনাল ডোকোমো ভেরিয়েন্টের। তো আজকের মতো আমার কাছে স্যামসাং এর এই কালেকশন ছিল। আর ফোর আলট্রাটা বস, আমাদের ফোর আলট্রাটা দেন, আমাদের মেইন প্রোডাক্টই রয়েছে ফোর আলট্রা ইনটেক বক্স একদম সিল করা। আজকে রেট হচ্ছে এক লাখ বারো হাজার টাকায়। তো আমাদের কাছ থেকে এই যে সিল করা বক্স, এই যে এস টোয়েন্টি ফোর আলট্রা দুশো ছাপ্পান্ন জিবি ন্যাচারাল টাইটেনিয়াম, এই প্রোডাক্টটা আছে। তো যারা অবশ্যই এই প্রোডাক্টটা নিতে চান, এক পিস প্রোডাক্ট আছে, আজকে রেট হচ্ছে এক লাখ নয় হাজার পাঁচশো টাকা রাখবো আমাদের থেকে। আমাদের যে প্রোডাক্ট আছে এক লাখ নয় হাজার পাঁচশো, আর রেগুলার প্রাইস হচ্ছে গিয়ে আপনার এক লাখ এগারো হাজার পাঁচশো টাকা হলে অন্য আদার্স প্রোডাক্টগুলো দিতে পারবো। মানে এটা আমরা আমাদের এক পার্টি থেকে কিনছি, বাইরের দেশ থেকে নিয়ে আসছে, মাত্র এক লাখ নয় হাজার পাঁচশো এই প্রোডাক্টটা, টাইটেনিয়াম, ন্যাচারাল টাইটেনিয়াম যেটা বলা হয়, ইনটেক সিল বক্স, ঠিক আছে। তো এই ছিল আমাদের কাছে আজকের মতো কালেকশন। তো নতুন কোনো কালেকশন আসলে আবারও আপনাদের সামনে চলে আসবো ইনশাল্লাহ। আর আমাদের কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। যদি কোনো কাস্টমারের প্রাইস নিয়ে মতামত থাকে অবশ্যই আমাদেরকে সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। প্রয়োজনে আপনাদের জন্য একটু আলোচনা সাপেক্ষে যদি কম রাখতে পারি রাখবো ইনশাল্লাহ। আমাদের দোকানে সবাই আসবেন, দাওয়াত রইলো। ফোন হাটে আসলে আপনারা ফোন নেন না না নেন, চা কফি খেয়ে যাবেন, দাওয়াত রইলো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। ফোন হাট আবারও লোকেশনটা একটু বলে দেই, ঢাকা যমুনা ফিউচার পার্ক, লিফটের চার, ব্লক ডি, ফোন হাট।
আল্লাহ।
রবির কাস্টমার কেয়ারের সামনে এসে কল দিবেন সবাই, তাইলে আমার আমরা আপনাদেরকে রিসিভ করতে পারবো। আসসালামু আলাইকুম।